হ্যালো বন্ধুরা, আজ আমি ফ্রাইড রাইস আর পনির রান্না করে তোমাদের দেখাবো, তোমরা দেখো।
এটা পনির, এটা টমেটো, এটা আলু, এটা লঙ্কা বাটা, এটা আদা বাটা, এটা লঙ্কা গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো। তেল দিয়ে দিলাম, আলু ভেজে নিলাম, লাল লাল করে আলু ভেজে নিলাম, নাড়াচাড়া করে আলু ভাজাটা করে নিলাম। একটু ঢেকে দেবো, একটু ঢেকে দেবো। রান্নাটা উঠিয়ে আলুগুলো তুলে নেব, আলুগুলো তুলে নেব। ওই তেল ওই তেলে পনিরগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব, উল্টো পাল্টা করে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পনিরগুলো তুলে নিলাম। এবার সেই তেলে তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে তার ভিতরে সব মশলাগুলো দিয়ে দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আদা বাটা দুই চামচ, জিরে গুঁড়ো দুই চামচ, তারপরে ধনে গুঁড়ো, তা হলুদ গুঁড়ো দুই চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কাগুলো সব সবটুকুই লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। নুনগুলো দিয়ে একটু কষিয়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো। নিয়ে তার ভিতরে জল দিয়ে দেবো, নাড়াচাড়া করে ঢেকে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে এই ওর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেব, গামলাতে নামিয়ে নিলাম। এবার সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।